ইউটিউবে এসে আমি প্রথম অবস্থায় যে ভুলগুলো করেছি, যে ভুলের কারণে আমার ইউটিউব চ্যানেলের বড় একটা ক্ষতি হয়েছে, আজ আমি ইউটিউব চ্যানেলে সফল হয়েও ব্যর্থ। ইউটিউবের চ্যানেলে কি কি কাজ করা যাবে আর কি কি করা যাবে না, কি করলে চ্যানেলের বড় ক্ষতি হবে এবং কি করলে চ্যানেলটা গ্রো করা যাবে সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করব। যারা নতুন ইউজার আছেন কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম। যারা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন বা খুলেছেন, সর্বপ্রথম হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরিটাই হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ। ক্যাটাগরির মধ্যে অনেক ধরনের আছে, ট্যুর আছে, ট্রাভেলিং আছে, ব্লগিং আছে, কুকিং আছে, tech রিলেটেড আছে। সর্বপ্রথম ক্যাটাগরিটা সিলেক্ট করে তারপর হচ্ছে চ্যানেলটা খুলবেন।
আর শুধু
কুকিং রিলেটেড ভিডিওর জন্য চ্যানেল না খোলাই ভালো। যদি আপনি ব্লগিং আকারে ভিডিওগুলো শেয়ার করতে পারেন তাহলে চ্যানেলটা খুললে ভালো। যেমন রুমের কাজকর্ম, রান্না বান্না মিলিয়ে ঝিলে ইত্যাদি আপনার জীবন কাহিনী ব্লগিং আকারে শেয়ার করলে এই ভিডিওগুলাতে হচ্ছে ভিউ পাওয়া যায়, এই চ্যানেলগুলোও গ্রো করে তাড়াতাড়ি। আর শুধু কুকিং রিলেটেড ভিডিও দিলে আপনার এই ভিডিওতে ভিউ আসবে না এবং এই চ্যানেলটা গ্রো করতে অনেক সময় লাগবে। কারণ যারা আগে পুরাতন ইউটিউবার আছে এবং কুকিং রিলেটেড ভিডিও আপলোড দেয় তাদের চ্যানেলগুলোতে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু বর্তমানে যারা নতুন কুকিং রিলেটেড ভিডিও চ্যানেল খুলে তাদের ভিডিওতে এত ভিউ আসে না বা এই চ্যানেলগুলো গ্রো হয় না, কারণ তারা এত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না বা কোয়ালিটিফুল ভিডিও দিতে পারে না। আর যদি কোয়ালিটিফুল ভিডিও দিতে পারেন, ভালোভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে হচ্ছে আপনি কুকিং রিলেটেড চ্যানেল খুলতে পারেন, কোনো সমস্যা নাই।
আর দ্বিতীয়ত
দ্বিতীয়ত হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দেওয়া এবং হচ্ছে ধৈর্য ধারণ করা। প্রতিদিন যদি আপনি ভিডিও দিতে পারেন একটা চ্যানেলের জন্য খুবই ভালো। আর যদি প্রতিদিন পারেন না, একদিন পর পর দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু দেখা যায় আজকে একটা ভিডিও দিলেন, এক সপ্তাহ পরে একটা দিলেন, এক মাস পরে দিবেন, এরকম করলে একটা চ্যানেল কখনোই গ্রো হবে না। যখন আপনি প্রতিদিন ভিডিও দিতে থাকবেন তখন ইউটিউবের রোবট আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে, বিভিন্ন ধরনের অডিয়েন্সদের সামনে নিয়ে যাবে। যখন অডিয়েন্সদের কাছে আপনার ভিডিওগুলো প্রচার করা হবে তখন কিন্তু ভিডিওতে এমনিতে ভিউ আসবে। আর দেখা যায় যাদের ভাগ্য ভালো তাদের ভিডিও এক মাসে ভাইরাল হয়ে যায়, আর যাদের ভাগ্য খারাপ 6 মাস এক বছরও লেগে যায়। কিন্তু আপনি যদি ধৈর্য ধারণ করে রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হবে হবে হবে। আর 100 ভিডিও দেন, 200 ভিডিও দেন, 600 ভিডিও দেন বা 400 ভিডিও দেন, আপনার ভিডিও ভাইরাল করবে যদি আপনি রেগুলারিটি মেনটেন করেন। আর যখন রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিবেন এবং আপনি দেখবেন হঠাৎ করে আপনার একটা ভিডিও ইউটিউব ভাইরাল করে দিয়েছে, আর যখন ইউটিউব আপনার ভিডিওটা ভাইরাল করে দিবে তখন দেখবেন নতুন নতুন অডিয়েন্স আসবে আপনার চ্যানেলে। তখন যে কাজটা করবেন এটা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ। যে ভুলটা আমি করেছিলাম সেটা আপনাদের সাথে আগে শেয়ার করে নিই এবং যে ভুলের কারণে আমার চ্যানেলের বড় ক্ষতি হয়েছে। আমি যখন রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম, এরকম করতে করতে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়। মনিটাইজেশন হওয়ার পর আর এক মাস পরে আমার চ্যানেলের একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হওয়ার পর নতুন নতুন অডিয়েন্স আসে, অনেকেই কমেন্টস করে। তো দেখা যায় একটা ভিডিও ভাইরাল হওয়ার পর আমি যতগুলো ভিডিও দিতাম মোটামুটি ভালো ভিউ আসতো। তখন আমি যে ভুলটা করেছি, আমি হচ্ছে হঠাৎ করে গ্যাপ দেওয়া শুরু করি। নানান সমস্যার কারণে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেই। দেখা যায় এক মাস ভিডিও দেওয়া হয় না, তারপর হচ্ছে কিছুদিন আবার ভিডিও দেই, তারপর হচ্ছে আবার দেখা যায় কিছুদিন ভিডিও দেই না। এরকম করতে করতে আমার বড় ধরনের একটা গ্যাপ পড়ে গেছে। তো ইউটিউবে যখন আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল, নতুন নতুন অডিয়েন্সদের কাছে হচ্ছে ইউটিউব সাজেস্টের মাধ্যমে তাদের নিউজ ফিডে আমার ভিডিওগুলো প্রচার করতো। তার মাধ্যমে আমার নতুন নতুন অডিয়েন্স আসতো, নতুন নতুন অনেক ভিউ আসতো। আর যে নতুন অডিয়েন্সগুলো ভিডিওগুলো ক্লিক করতো তাদের কাছে ইউটিউব সাজেস্টের মাধ্যমে পুনরায় আবার নতুন নতুন ভিডিওগুলো প্রচার করতো। খেয়াল করে দেখবেন আমরা একটা চ্যানেল থেকে ভিডিও দেখলে এই ভিডিওগুলা বারবার আমাদের নিউজ ফিডে শো করে। যখন থেকে হচ্ছে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিই, এক মাস দুই মাসের মতো গ্যাপ যেত, তারপর থেকে হচ্ছে আমার ভিডিওগুলা প্রচার করা মানে সাজেস্ট করা বন্ধ করে দিছে। আর আমার ভিডিওতে ভিউ নাই, এখন পরিমাণে অনেকটাই কমে গেছে। আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন আমার এত লাখ লাখ মানে ভিউর মধ্যে এখন হচ্ছে 100-200 ভিউ উঠতেছে। তো আমি নিজের হাতে নিজে মানে বড় ধরনের একটা ক্ষতি করে ফেলছি। চ্যানেলটা মনিটাইজেশন অন করছি, তারপর হচ্ছে এত ভালো ভালো ভিউ ছিল, তো নিজের ভুলের কারণে রেগুলারিটি মেনটেন করি নাই, তার জন্য হচ্ছে আমি আমার চ্যানেলে আজকে সফল হয়েও ব্যর্থ। কেউ কখনো এ কাজ ভুলেও করবেন না। যাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে তারপর থেকে কন্টিনিউ চেষ্টা করবেন ভিডিও দেওয়ার জন্য। আর একটা জিনিস খেয়াল রাখবেন,
যে ভিডিওটা আপনার ভাইরাল হয়েছে সেই আকারে মানে সেই রিলেটেড ভিডিও দেওয়ার কন্টিনিউ চেষ্টা করবেন, তাহলে অডিয়েন্স পাবেন, নতুন নতুন ভিউয়ার্স পাবেন এবং অনেক অনেক ভিউ পাবেন ভিডিওতে।
আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে তারা সর্বপ্রথম হচ্ছে সাবস্ক্রাইবারের জন্য পাগল হয়ে যায়। কখনো সাবস্ক্রাইবারের জন্য পাগল হবেন না। আপনি রেগুলার ভিডিও দিতে থাকলে আপনার সাবস্ক্রাইবার অটোই আসবে। যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে দেখবেন আপনার হাজার হাজার লাখ লাখ হচ্ছে সাবস্ক্রাইবার আসবে। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলে সর্বপ্রথম হচ্ছে সাব পর সাব সাবস্ক্রাইবার কালেক্ট করতে থাকি। একজন আমার ভিডিওতে সাব করলে আমি গিয়ে তাকে সাব করলাম, তো এরকম চুক্তি করি, একজন আমার ভিডিও দেখে দিলে আমিও তারটা দেখে দিব, আর না দেখে দিলে আমিও দেখে দিই না। এরকম করলে কিন্তু একটা চ্যানেলের খুবই ক্ষতি। আবার কিছু কিছু মানুষ আছে ভিডিও না দেখেই হচ্ছে কমেন্ট করে যায় যাদের চ্যানেল আছে, তো এরকমটা করলেও ক্ষতি। আমি আপনার পাশে আছি, আপনি আমার পাশে থাকেন, বিভিন্ন চ্যানেলে গিয়ে এরকম কমেন্ট করলে এটাও চ্যানেলের জন্য ক্ষতি। এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্ট একটা চ্যানেলের জন্য কিন্তু মানে খুবই
খারাপ। আর এই কাজটা কখনো করবেন না, যারা করেছেন এই কাজগুলো করা বন্ধ করে দিন। আর সবসময় চেষ্টা করবেন
কোয়ালিটিফুল ভিডিও দিয়ে অর্গানিক অডিয়েন্স চ্যানেলে ধরে রাখার জন্য, তাহলে আপনার চ্যানেলটা একদিন অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।